আমি আছি আপনাদের সাথে সব সময়, আপনারা সবাই আছেন তো আমার সাথে?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। ভালো আছি।
চাচা, দেশের বাড়ি কোথায়?
রংপুর, মিঠাপুকুর থানা।
রংপুর কোন থানা? মিঠাপুকুর থানা। চাচা, আপনি কি এই রিক্সায় চালান নাকি অন্য কোনো কাজ করেন?
এই অভাবে পড়িয়া মনে করে রিক্সায় চালাই।
আচ্ছা চাচা, আপনি এইখানে বসেন, একটু বসেন, আপনার উপরে বসেন। আচ্ছা চাচা, পৃথিবীতে তো অনেক কাজ আছে তাই না? তো আপনি হঠাৎ করে এই রিক্সা রিক্সা রিক্সার মধ্যে রিক্সার কাজটা নিলেন কেন তো বলেন?
রিক্সা চালাতেছি মানে আমাদের কামলা দিলে পোষায় না, বুঝছেন?
তাই
এই রিক্সাতে আর কি কিছু পোষায় না।
তো বর্তমান যে দ্রব্যমূল্যের দাম, জিনিস তরকারির যে দাম, এই তরকারি আপনাকে এই কাজ করে কি আপনার সবকিছু চলে?
চলে চলে না, তার ভেতর থেকে চলা লাগে কম করিয়া।
চাচা, আপনার ছেলে মেয়ে আছে না?
আছে,
কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। ছেলে কি করে, মেয়ে কি করে?
ছেলে গার্মেন্টস করে।
গার্মেন্টস করে। আপনার টাকা পয়সা দেয় না?
যায়, ওদের বাচ্চা ফোলাফান আছে, বউ আছে, তো যা দেয় আর কি, মনে করেন পকেট টকেট খরচার জন্য দেয় কিছু।
আর মেয়ে?
মেয়েরা তো বিয়ে হয়েছে।
জামাই কি করে?
জামাই একটা চাকরি করে,
চাকরি করে। কিসের চাকরি করে জামাই?
কৃষি ব্যাংকের।
কৃষি ব্যাংকের।
হ্যাঁ,
যাক, তাও ভালো ইনশাল্লাহ। তো আপনি এই যে রিক্সা চালাইতেছেন, আপনাদের বাড়ি ঘর দৌড়ের অবস্থা কি? বাড়িতে সবাই ঠিক মতো কি চলতে পারতেছে কি না?
পারতাছে, হুম, না কোনো সমস্যা নেই।
পারতেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই তো? আপনি যা করতেছেন এইগুলো নিয়ে কি সবকিছুই মোটামুটি ভাবে ভালো চলে?
চলে চলে মানে কয়েকদিন থেকে একটু সমস্যা, এই কামলা পাইপ নেওয়া লাগে তো, এটা আর কি বাড়ির টাকা দিয়ে হয় না।
তো আপনার এই যে বয়স, আপনার এই বয়সে তো রিক্সা চালার কথা না।
না আর চলাবো না ভাই, মানে মাস তিনেক রিক্সাটা চলাবো আর কি।
তাই বাড়িতে কি কাজ করবেন আপনি?
হ্যাঁ, বাড়িতে নিজের সংসারী কাজ আছে,
জমি জমা আছে?
আছে কিছু,
চাষবাস করলে কি খাইতে পারেন? বছরে যায়? বাড়ি ঘর তো সব ঠিক আছে?
বাড়ি ঘর দুয়ার সব ঠিক আছে,
যাক মাশাল্লাহ। তো আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। তো আপনাদের যখন মা বাবা বেঁচে ছিল, আপনার জীবনের একটা ফাইন গল্প, যে ফাইন একটা কাহিনী, যে আপনার কষ্ট, আপনার কষ্টটা, আপনার জীবনের যে একটা কষ্ট, আপনার জীবনের কষ্টটা কোথা থেকে শুরু হয়েছে সেইটা আপনি আপনি একটু আমাদের জনগণের উদ্দেশ্যে একটু বলবেন, যে আপনার জীবনের সবচেয়ে বেশি কষ্ট, যে কষ্টটা আপনার কলিজার মধ্যে দাগ লেগে আছে।
মাও বাঁচি আছে। সবচেয়ে কষ্ট লাগছে আমাদের শেখের এও থাকিয়া, মানে গন্ডগোলের বছর থাকিয়া কষ্টটা খুবই চলছে। এই দশ বারো বছর থাকিয়া কষ্টটা আর কি একটু কমছে। আগে ওই দিকে খুবই কষ্ট ছিল।
মানে এক কেজি চাউলের ভাত মনে করেন দশ বারো জন খাওয়া লাগছিল, আর এখন হাফ কেজি চাউলের ভাত দুইজনে খাইতে পারি না, এই সমস্যা
তো আগে যে দিনগুলো কাটাইছেন, আপনাদের যে বন্ধু বান্ধব ছিল, আপনার যে ফ্রেন্ড সার্কেল গুলো ছিল, ওনাদের সাথে কি আপনার দেখা হয় না?
হয়, মাঝে মাঝে হয় দেখায়। আর একগুলা মনে করেন কতকগুলো মারা গেছে, এই পরশু দিনে একটা মারা গেল অ্যাক্সিডেন্ট হয়ে।
তো যাই হোক, আপনি বেঁচে আছেন, আপনি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলেন যে আমার বন্ধু বান্ধব সব গেছে, আমি এখন পর্যন্ত বাইচে আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ, আমি তো মুসলমান, অবশ্যই পড়ি, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তই নামাজ
আপনি তো মুসলমান, তাই না? নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? তাই নামাজ পড়ে কি সবার জন্য দোয়া করেন?
অবশ্যই করেন। দোয়ার জন্য তো নামাজ, নামাজের লোককে আর কি মনে করেন মানুষ দোয়া দেয়,
তো চাচি কি ঢাকা থাকে নাকি বাড়িতে থাকে?
বাড়িতে
বাড়িতে থাকে। তো সবার আপনি দর্শকের উদ্দেশ্যে, দর্শকেরা কিভাবে চললে তাদের ভালো হবে, মনে করেন যে আমরা তো এই পৃথিবীতে কেউ থাকবো না, তাই না?
বাড়িতে থাকে,
আমাদের পৃথিবী, হ্যাঁ, তো এই কিছু আপনার ইসলামিক কিছু কথাবার্তা বলেন দর্শকের উদ্দেশ্যে।
সবাইকে চলে যাইতে হবে। ইসলামিক কথাবার্তা কি নামাজ সম্পর্কে মনে করেন, নামাজ পড়লে মানুষে খুব ভালো পায় না, রোজা করলে মানুষে মহব্বত করে,
আমরা আমরা নামাজ পড়বো, আমরা রোজা রাখবো শুধু মানুষের জন্য না, মানুষকে দেখানোর জন্য না। আমরা রোজা রোজা রাখবো, নামাজ পড়বো শুধু মহান আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আর কি এটা আমরা চিন্তা ভাবনা করিয়ে সবকিছু করতেই হবে।
তো ঠিক আছে, আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন যে কেউ কারোর সাথে কখনো হিংসা করবেন না, মারামারি করবেন না, সবাই সাবধান থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
সবাই ভালোভাবে নামাজ রোজা করবেন, কারোর সাথে হিংসা করবেন না, ভালোভাবে চলবেন, তাহলে আল্লাহ তোদের উপরে কোনো খুশি থাকবো।
তো চাচা যাই হোক, আপনার জন্য আমি সামান্য কিছু উপহার, আপনি মনে কিছু নেবেন না, আপনার কথা খুব ভালো লাগছে। এখন দর্শকরা আপনারা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। হয়তো আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও আমাদের দেখা হবে। চাচার বাড়ি রংপুর মিঠাপুকুর না চাচা?
আমি এটা বলতাম
রংপুর মিঠাপুকুর, উনি ঢাকা শহরে রিক্সা চালায়। তো যাই হোক, উনি যেভাবে চলতেছে এভাবেই চলে। তো ওনার জন্য আমরা যতটুকু পারি অতটুকু একটু সহযোগিতার হাত আমরা বাড়াইছি। তো ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা কেমন লাগে আমাদেরকে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সব লাগবে না নিয়ে, আরে না পারবে।
না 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 রাখেন, হ্যাঁ ভালো থাকবেন।